ওনার চারা এবং যে গাছগুলো রয়েছে দেখভাল করেন এবং আমাদের পণ্য ব্যবহার করেন। কিন্তু উনি আবার একটু ভিন্নধর্মী মানুষ, উনি আমাদের মিরাকেল নিশিন্দা মিরাকেল দুটোই ব্যবহার করেন। এখন ওনার সাথে কথা বলে নিয়ে দেখি ওনার মুখ থেকে শুনি উনি কিরকম লাভবান হয়েছেন আমাদের প্রোডাক্ট ব্যবহার করে। এ হচ্ছে আমাদের চাচা।
মিরাকেল গ্রুপ এই যেটা আমরা মেলা উপকার পাইছি ইনশাল্লাহ। আমরা এটা খুব হয়েছে গাছের জন্য খুব বিখ্যাত।
কোনো প্রকার সাইড এফেক্ট তো পান নাই, সমস্যা হয়েছে কোনো ব্যবহার করে?
না না না, ইনশাল্লাহ।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে না?
হ্যাঁ, বাড়ছে ইনশাল্লাহ।
আর ফলন কিরকম হয়েছে, উর্বরতা বাড়ছে নি?
হ্যাঁ, উঠে ইনশাল্লাহ বাড়ছে।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ ফুলও ধরছে, দেখতেই পারতেছেন।
সবাইকে স্বাগতম আমাদের আজকের কৃষকের বন্ধু পাটে। এবং আমি আজকে এসেছি কৃষকের বন্ধু হিসাবে আমাদের চাচার নাম খবির চাচার এখানে মেহেরপুর জেলায় আমরা আছি। আর এই পানের ক্ষেতে আমরা অলরেডি আমাদের মিরাকেল ব্যবহার করেছি। মিরাকেল ব্যবহার করে অলরেডি আপনাদের বড় পানটা দেখাতে পারলাম না, বড়টা ভেঙে ফেলেছে কাকা, আমরা আসার আগেই ভেঙে ফেলেছে।